আল্লাহ, আমাদের আমাদের ছোট্ট মনিটা আজকে কি করতেছে? শুয়ে শুয়ে সাজুগুজু করতেছে। আল্লাহ, তুমি কোথাও যাবা?
হ্যাঁ।
কোথায় যাবা?
বাতুল।
কই
সাদুল।
কই যাইবা? কই বাথরুম। আল্লাহ, কয় কি কয় বাথরুমে যাইবা বলে হাইজা গেজা। তুমি সাজুগুজু করে কোথায় যাবা?
বাতু।
আল্লাহ, পাগল হয়ে গেছে আমাদের ছোট্ট ছোট্ট মনিটা পাগল হয়ে গেছে। স্বামী, স্বামী, তোমার কি সাজুগুজু করতে ভালো লাগে?
কি? হ্যাঁ।
হ্যাঁ, পড়তে ভালো লাগে না?
হুম। হুম।
পড়তে ভালো লাগে না?
না, ভালো করে না।
ওমা, পড়তে বলে ভালো লাগে না? পড়তে ভালো লাগে না?
না।
তাহলে কি সাজুগুজু করতে ভালো লাগে?
হুম।
তাহলে তোমাকে তাড়াতাড়ি করে বিয়ে দিয়ে দিব। হ্যাঁ?
আচ্ছা।
ওমা গো, কই কি রে, তোমাকে তাহলে তাড়াতাড়ি করে বিয়ে দিয়ে দিব।
হুম।
হ্যাঁ,
হুম।
তুমি জামাই বাড়ি যাবা?
হুম।
আচ্ছা ঠিক আছে। এই যে সবাই মিলে আমরা একটা পার্ত দেখি ছোট্ট বুড়ির জন্য। উনি বলে শ্বশুর বাড়ি চলে যাবে, পড়ালেখা ভালো লাগে না। মুখে দেনা রেছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি সাজাও, রাত হয়ে গেছে অনেক, আমরা ঘুমাবো না।
আমি দেবো না, দেবো না।